তো গাইস, এটা একটা সাধারণ ইলেকট্রিক সার্কিট ব্রেকার, আর এটা আমরা বাসা বাড়িতে ইউজ করি যাতে আমাদের বাসা বাড়িতে দুই তার এক জায়গায় হয়ে গেলেও শর্ট সার্কিট না হয়। তো আমরা তো এটা প্রত্যেকের বাড়িতেই ব্যবহার করে থাকি, কিন্তু আমরা কি জানি এর ভিতরে কি রয়েছে আর এটা কিভাবে কাজ করে, যখন দুই তার এক জায়গায় হয়ে যায় তখন এটা কিভাবে আমাদের ঘরকে রক্ষা করে। তো গাইস, আজকের ভিডিওতে আমরা এটাই দেখবো, এটা খুলবো, খুলে দেখবো যে এর ভিতরে কি রয়েছে, এটা কিভাবে কাজ করে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো গাইস, এটা আমরা এখন খুলে নেবো, ঠিক আছে? তো এটা খোলার জন্য আমি এখানে স্ক্রু ড্রাইভার দিয়ে আমি এই নাটগুলো খোলার চেষ্টা করবো, দেখি খোলা যাচ্ছে কিনা। তো গাইস, এখানে স্ক্রু ড্রাইভার দিয়ে খোলা যাচ্ছে না, মানে এখানে আমাদের এই যে লক করা রয়েছে, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা লক রয়েছে, এটা আমাদের ভাঙতে হবে অথবা এটা আমাদের কোনোভাবেতেই খুলতে হবে, ঠিক আছে? তো এটা আমি এখন এখান থেকে ছুরি দিয়ে তারপরে খোলার চেষ্টা করব। তো গাইস, এখানে আমি এই ব্রেকারটা খুলে নিয়েছি। এখানে দেখো এর ভিতরে এইসব সার্কিট রয়েছে, এখানে একটা কয়েল রয়েছে, আর এখান থেকে একটা মানে তার দিয়ে এই কয়েলের সাথে কানেকশন করা রয়েছে। আর এইগুলো হচ্ছে যে এখানে তো এগুলো মনে হচ্ছে তামার মানে জয়েন্টের জন্য এগুলো দেওয়া রয়েছে তামার। তো এগুলো অরিজিনাল তামা কিনা বুঝতে পারছি না, কারণ এখানে জংও লেগে গিয়েছে, এটা কিছুদিন পানি লেগেছিল এর গায়ে, তো এগুলো জংও ধরে গিয়েছে। তো এর ভিতরের মেকানিজমটা হলো এটাই। এখানে এগুলো হচ্ছে যে স্টিল দেওয়া হয়, তো এখানে এই দেখো জং ধরে গিয়েছে। তো গাইস, এখানে এর মেকানিজমটা আমি ঠিকঠাকভাবে বুঝতে পারছি না, আর এইটা যে কোন কাজে দেওয়া এটাও আমি সঠিক জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই জানিও। এটার সাথে এর কোনো মানে কানেকশন নেই, কিন্তু তারপরেও এটা কিসের জন্য দেওয়া আমার তেমন কোনো আইডিয়া নেই। যাই হোক, তোমরা যদি কেউ জানো তো কমেন্টে লিখে জানিও। আর এখান দিয়ে হচ্ছে যে তোমাদের এই লাইনটা এখান থেকে গিয়ে এই কয়েলের মাধ্যমে এখান থেকে এসে যখন আমরা এই মানে ট্রিগারটা অন করতেছি, মানে এই ব্রেকারটা অন করে দিচ্ছি, তখন এই যে মানে এই যে ট্রিগারের মতো এইটা এর সাথে জয়েন্ট হয়ে যাচ্ছে, এই দেখো, তার মানে এখানে লাইন চলে যাচ্ছে। এইভাবে এটা কাজ করে। কিন্তু মানে শর্ট সার্কিট হয়ে গেলে এটা কিভাবে পড়ে যায় এটা আমার ঠিকঠাক মাথায় আসতেছে না। না এর থেকে আরো ভালো সার্কিট ব্রেকার রয়েছে, এগুলো ডুপ্লিকেট, এটাও বুঝতে পারতেছি না, ঠিক আছে? মানে একটাই খুললাম তো, এর আগে তো ভালোটা খোলা হয়নি, এই জন্য বুঝতে পারছি না। তোমরা যদি কেউ জানো তো অবশ্যই জানিও। আর এইগুলো এ দেখো, এটা আসলে অরিজিনাল না, কারণ হচ্ছে যে এখানে দেখো এগুলো থাকার কথা তামার, অরিজিনাল তামার। তো এখানে দেখো এগুলো তামার প্রলেপ দেওয়া রয়েছে, তার ভিতরে দেখো জং ধরে গিয়েছে, এই দেখো এগুলো সব জং ধরে গিয়েছে, এগুলো সব মানে জং ধরে গিয়েছে। তার মানে এটা আমার তো মনে হয় না এটা অরিজিনাল, কারণ এগুলো মানে লোহার ওপরে হয়তোবা তামার প্রলেপ করা রয়েছে, না হলে জং ধরবে কেন এর ভিতরে। তো তোমরা যারা বাসা বাড়িতে এরকম সার্কিট ব্রেকার লাগাবা, তোমরা অরিজিনালটা এবং ভালোটাই লাগানোর চেষ্টা করবা, কারণ এইটার ওপরেই সকল বাসা বাড়ির মানে কানেকশন নির্ভর করে। তাইলে এটা যদি খারাপ হয় তাইলে বিশাল একটা সমস্যা হয়ে যাবে। তো গাইস, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আমি এমনি অনলাইনে সার্চ করেছিলাম যে সার্কিট ব্রেকারের ভিতরে কি রয়েছে, আমি কোথাও পাইনি, এই জন্য আমি একটা সার্কিট ব্রেকার খুলে তারপরে তোমাদের দেখিয়েলাম যে এটার ভিতরে কি রয়েছে। তোমরা ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পাওয়ার জন্য।